সব কিছুর পরে দেশ থেকে এক পাপিষ্ঠ ক্ষমতা জালেম সরে গিয়েছে। এখন আমরা নতুনভাবে দেশকে গড়তে হবে। আমরা জানি কারা কারা আমাদের দেশের বিরুদ্ধে শত্রুতা করছে। আমি সেই দিন বলেছিলাম, আমরা ভারতের সাব গভর্নমেন্ট থেকে মুক্ত হয়েছি পাঁচই আগস্টে, কিন্তু আমেরিকার সাব গভর্নমেন্ট এই দেশে আবার হোক, এটা করতে দেওয়া হবে না। এটা মনে রাখতে হবে। আমরা স্বাধীন থাকতে চাই, কারো সাব গভর্নমেন্ট এই দেশে বাস্তবায়ন করা যাবে না। আমরা বিগত ষোলো সতেরো বছর আপনারা শেখ হাসিনার শাসন বলেছেন, আওয়ামী লীগের শাসন বলেছেন, কিন্তু আমি বলি শেখ হাসিনা আর আওয়ামী লীগের শাসন নয়, ওরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের হিন্দুত্ববাদের সাব গভর্নমেন্ট হয়ে কাজ করেছে। এই দেশে পাঁচই আগস্টে হিন্দুত্ববাদের প্রাথমিক পতন হয়েছে। ওই পতনকে দীর্ঘমেয়াদী পতন এবং চূড়ান্ত পতন করতে চাইলে আমাদেরকে জাতি হিসাবে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সাতচল্লিশে আমরা স্বাধীন হওয়ার পর এই দেশের একটা পরিচয় হয়েছে। আমরা একাত্তরে আবার স্বাধীন হয়েছি, সেটা পরে। ইংরেজ বিরোধী স্বাধীনতা যুদ্ধের পরে প্রথম আমরা সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম এবং এই দেশের মূল অস্তিত্ব সাতচল্লিশে প্রতিষ্ঠিত হয়েছে। এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। সাতচল্লিশের অস্তিত্বকে স্বীকার করার পর একাত্তরের অস্তিত্বকে স্বীকার করতে হবে। সাতচল্লিশ ছাড়া একাত্তরের কোনো প্রশ্নই আসে না। যদি সাতচল্লিশে আমরা মুসলিম পরিচয়ে বাংলাদেশের যে পরিচয়ের অস্তিত্ব হয়েছিল, অর্থাৎ সাতচল্লিশে যদি আমরা স্বাধীন না হইতাম তাহলে একাত্তর হওয়ার প্রশ্নই আসে না। একাত্তর না হলে পাঁচই আগস্ট হওয়ার প্রশ্নই আসতো না, চব্বিশের প্রশ্ন আসতো না। সব জিনিস একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং স্বাধীনতার কথা বলতে গেলে, রাষ্ট্রের অস্তিত্বের কথা বলতে গেলে, রাষ্ট্রের কথা সামনে আসলে অবশ্যই সাতচল্লিশে আগে আসবে। আর সাতচল্লিশে রাষ্ট্র যেই পরিচিতি লাভ করেছিল, মুরব্বীরা আছেন, গোটা অঞ্চলে পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। একাত্তরে আমরা ভাগ হয়েছে সেটা ভিন্ন জিনিস। পশ্চিম এবং পূর্ব পাকিস্তান মূলত এক পাকিস্তান। সাতচল্লিশে প্রতিষ্ঠিত হয়েছে এই কথার উপরে যে এই অঞ্চলটা আজকের পাকিস্তান, আজকের বাংলাদেশ, এই অঞ্চলটা পরিপূর্ণ ইসলামী মূল্যবোধ অনুযায়ী প্রতিষ্ঠিত হবে এবং পরিচালিত হবে।
আজ এখানে আমরা অধিকাংশ যুবক ভাইয়েরা, যুবকদের এই মৌলিক কথাটা বুঝতে হবে। আজ আমরা জাতি হিসাবে এবং রাষ্ট্রটা কঠিন একটি ভয়াবহ কঠিন পরিস্থিতির সম্মুখীন, ভয়াবহ কঠিন পরিস্থিতির সম্মুখীন। আমাদের শত্রু কারা? আমাদের শত্রু ভারত, আমাদের শত্রু চীন, আমাদের শত্রু ইউরোপ আমেরিকা, আমাদের শত্রু ইসরায়েল। এই কথাটা মনে রাখতে হবে। রাজনৈতিক কারণে, ভৌগোলিক কারণে, কূটনৈতিক কারণে কখনো কখনো কোনো কোনো রাষ্ট্র আমাদের সাথে ভালো ভাব দেখায়, কিন্তু জাতি হিসাবে আমরা যদি মুসলমান হই, জাতি হিসাবে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাই বিশ্বাসী হই, যদি আমরা একত্ববাদে বিশ্বাসী হই, যদি আমরা তাওহীদে বিশ্বাসী হই, যদি আমরা খতমে নবুয়ত এবং আল্লাহর রসুলের রিসালাতে বিশ্বাসী হয়ে থাকি, তাহলে আল্লাহর রসুল বলেছেন, কোরআনে আল্লাহ বলেছেন, আমাদের শত্রু ইসলাম মানে না এমন সকল অমুসলিম শক্তি। এই কথাটা, এই কঠিন বাস্তবতা আমাদেরকে বুঝতে হবে যদি আমরা স্বাধীনভাবে এই ভূখণ্ডে বসবাস করতে চাই। পাঁচই আগস্ট গত হয়েছে প্রায় পাঁচ থেকে ছয় মাস, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের বড়দের তত্ত্বাবধানে চলি। পাঁচই আগস্টের পরবর্তী যে জুমা, সেই জুমায় সারা দেশ যেখানে আনন্দ উৎসব করেছে, জুমার মসজিদে জুমার বয়ানে অধিকাংশ খতিব এবং ওলামায়ে কেরাম আনন্দ চিত্তে এই কথা বলেছেন, আমরা ষোলো সতেরো বছর পরে স্বাধীনভাবে কথা বলছি। ঠিক ওই জুমাই আমি আমার জুমার বয়ানে বলেছি, আলহামদুলিল্লাহ সেই বয়ান এখনো রেকর্ড আছে, আপনারা শুনতে পারেন। আমি সেদিন বলেছিলাম পাঁচই আগস্ট একটা পরিবর্তন হয়েছে, কিন্তু জাতি হিসাবে এই বাংলাদেশে মুসলমানরা স্বাধীন হয়েছে কিনা সামনের দিনগুলো সেটা প্রমাণ করবে। আমি বিশ্বাস করি পাঁচই আগস্টের পরিবর্তন হয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে স্বাধীন আমরা কখন হব? যখন আমরা ইসলামকে এই দেশে মনে প্রাণে যেভাবে ধারণ করি, এদেশের বাজার ঘাট থেকে নিয়ে একদম রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যদি আমরা ইসলাম পালন করতে পারি, সেদিন আমরা স্বাধীন মনে করব। এর আগ পর্যন্ত আমরা নামাজ পড়তে পারবো, জুমার বয়ান করতে পারবো, এতটুকু দ্বারা আমি অন্তত স্বাধীন মনে করতে পারি না নিজেকে।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা।
হে আমার প্রিয় ভাইয়েরা, কথাটা আজকে এই জন্য বললাম, দেশ দেশে একটা ক্রান্তিকাল চলছে, আমরা সকলেই জানি, এবং অনেক ওলামায়ে কেরামের সাথে দ্বিমত করে আমার এবং আমার মুরব্বীদের একটা মেজাজ আছে, সব কিছুর পরে দেশ থেকে এক পাপিষ্ঠ ক্ষমতা জালেম সরে গিয়েছে। এখন আমরা নতুনভাবে দেশকে গড়তে হবে। দেশকে গড়তে গিয়ে এই জরুরি অবস্থায় আমরা অনেক কিছু ছাড় দিতেও প্রস্তুত। আমরা জানি কারা কারা আমাদের দেশের বিরুদ্ধে শত্রুতা করছে। আমি সেই দিন বলেছিলাম, আমরা ভারতের সাব গভর্নমেন্ট থেকে মুক্ত হয়েছি পাঁচই আগস্টে, কিন্তু আমেরিকার সাব গভর্নমেন্ট এই দেশে আবার হোক, এটা করতে দেওয়া হবে না। এটা মনে রাখতে হবে। আমরা স্বাধীন থাকতে চাই, কারো সাব গভর্নমেন্ট এই দেশে বাস্তবায়ন করা যাবে না। আমরা বিগত ষোলো সতেরো বছর আপনারা শেখ হাসিনার শাসন বলেছেন, আওয়ামী লীগের শাসন বলেছেন, কিন্তু আমি বলি শেখ হাসিনা আর আওয়ামী লীগের শাসন নয়, ওরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের হিন্দুত্ববাদের সাব গভর্নমেন্ট হয়ে কাজ করেছে। এই দেশে পাঁচই আগস্টে হিন্দুত্ববাদের প্রাথমিক পতন হয়েছে। ওই পতনকে দীর্ঘমেয়াদী পতন এবং চূড়ান্ত পতন করতে চাইলে আমাদেরকে জাতি হিসাবে সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।